একটি শান্ত, সবুজে ঘেরা গ্রামে একটি হাঁস বাস করত। প্রতিদিন সে পুকুরে সাঁতার কাটত আর সূর্যের আলোয় শরীর গরম করত। একদিন সে চারটি ডিম পারল। অনেক যত্নে সে ডিমগুলোকে আগলে রাখল। দিন পেরিয়ে গেল। এক সকালে ডিমগুলো ফুটে বের হলো চারটি ছোট্ট ছানা। তিনটি দেখতে একরকম, কিন্তু চতুর্থ ছানাটি ছিল একেবারে আলাদা। তিনটি একরকম ছানা প্রথম থেকেই একসাথে খেলা করত, খাবার খুঁজত আর মায়ের পাশে বসে থাকত। কিন্তু আলাদা ছানাটিকে তারা মেনে নিতে পারত না। "তুমি আমাদের মতো নও," বলে তারা তাকে তুচ্ছ করত। হাঁস মাও ধীরে ধীরে হিংসায় ভরে উঠল। তার মনে হল, এই ছানাটি কি সত্যিই আমার? না হলে এত ভিন্ন কেন? একদিন সেই হাঁস মা তার অন্যরকম ছানাটিকে একা রেখে অন্য তিনটি ছানাকে নিয়ে দূরে চলে গেল। বেচারা ছানাটি একা হয়ে পড়ল। সে খুব কষ্ট পেল, কিন্তু হাল ছাড়ল না। সে একা একা পুকুরে সাঁতার কাটতে শিখল, নিজের খাবার জোগাড় করল আর ধীরে ধীরে বড় হতে লাগল। কয়েক মাস পর সেই ছোট্ট ছানাটি একদিন জলাশয়ের ধারে দাঁড়িয়ে নিজের ছবি দেখে চমকে উঠল। সে আর ছোট্ট হাঁস ছানা ছিল না, সে এক অপূর্ব রাজহাঁস হয়ে উঠেছে। তখন গ্রামের সবাই, এমনকি তার পুরনো মা আর ভাইবোনেরা বুঝতে পারল, ভিন্নতা মানেই খারাপ নয়, বরং সেই অন্যরকম ছানাটিই ছিল সবচেয়ে সুন্দর ও মহিমান্বিত।